বিপদ যেন পিছু ছাড়ছে না এয়ার ইন্ডিয়ার বিমানের। গতকাল আহমেদাবাদে এই ভয়াবহ দুর্ঘটনার পর আজ নতুন করে বোমাতঙ্ক। এবার থাইল্যান্ডের ফুকেত বিমানবন্দরে এয়ার ইন্ডিয়ার AI 379 এর জরুরি অবতরণ। কথা বলবো, অরিত্রিক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। অরিত্রিক, কি জানা যাচ্ছে?
হ্যাঁ, দেখো, যেটা জানা যাচ্ছে AI 379 এই বিমানটি আজকে ফুকেট থেকে নিউ দিল্লির দিকে, দিল্লি এয়ারপোর্টের দিকে আসার কথা ছিল, যেটা স্থানীয় সময় অর্থাৎ থাইল্যান্ডের সময় 9:30টার সময় ছাড়ার কথা ছিল এবং যথাসময় সেই ফ্লাইটটি ছাড়ে। যেটা দেখা যাচ্ছে তার পরবর্তী সময় সেটা আন্দামান সাগরে আসার ঠিক পরেই আবারও ঘুরিয়ে নিয়ে গিয়ে সেখানে এমার্জেন্সি ল্যান্ডিং করানো হয়। পুরো বিষয়টা সম্বন্ধে যেটা এখনো পর্যন্ত জানা গেছে, যেটা থাইল্যান্ডের ফুকেট এয়ারপোর্টের জেনারেল ম্যানেজার যে বিবৃতি দিয়েছেন যে সকাল 10টা নাগাদ যখন এই ফ্লাইটটি মাঝ আকাশে রয়েছে, সমুদ্রের ওপর রয়েছে, তখনই একজন ক্রু মেম্বার তিনি একটি বার্তা পৌঁছে দেন পাইলটের কাছে, যেখানে বলা হচ্ছে যে ফ্লাইটের যে শৌচাগার ছিল সেই শৌচাগারে একটা হুমকির মতন করে মেসেজ লেখা রয়েছে, দেওয়া রয়েছে যে এই ফ্লাইট উড়িয়ে দেওয়া হতে পারে, এরকম একটি বার্তা দেওয়া রয়েছে। তারপরেই সেটাকে তিনি পাইলটকে জানান এবং তার যে গুরুত্ব, বিশেষ করে কালকের ঘটনার পর এই যে গুরুত্ব সেটাকে উপলব্ধি করে সঙ্গে সঙ্গে এটিসিতে যোগাযোগ করা হয় এবং এটিসিতে যোগাযোগ করার পর সেই ফ্লাইটটি মাঝ আকাশে কিছুক্ষণ রাখার পরেই তারপর সেটাকে এমার্জেন্সি ল্যান্ডিং করানো হয়। এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে ওই ফ্লাইটে 156 জন যাত্রী ছিলেন, তাদের প্রত্যেককেই নামিয়ে আনা হয়েছে। সম্পূর্ণভাবে সেই ফ্লাইটটি পরীক্ষা করে দেখা হচ্ছে কোথাও কোনো বিস্ফোরক বা কিছু রয়েছে কিনা। এখনো ফ্লাইটটিকে রিশিডিউল করে একটি টাইম দেওয়া রয়েছে। 156 জন ফুকেটেই অপেক্ষা করছেন, এদের মধ্যে বেশিরভাগই ভারতীয়। তবে এই ফ্লাইটটি রিশিডিউল হয়ে কখন ছাড়বে নির্দিষ্টভাবে সেটা কিন্তু বলা হচ্ছে না। তবে তার আগে সম্পূর্ণ পরীক্ষা করে এই বিমানে 156 জন যাত্রী এবং ক্রু মেম্বার, পাইলট সবার ট্রাভেল করা উপযুক্ত কিনা, ভয়হীন কিনা, সেটা কিন্তু সম্পূর্ণভাবে খতিয়ে দেখা হচ্ছে এবং তারপরেই কিন্তু সেটা দিল্লির দিকে রওনা দেবে। তবে যা বোঝা যাচ্ছে দিল্লিতে আসতে এই ফ্লাইটে কিন্তু অনেকটা সময় লেগে যাবে, যদি নিশ্চিত হওয়া যায় যে এই ফ্লাইট বিপন্মুক্ত অবস্থায় ফুকেট থেকে দিল্লি আনা যাবে।
ধন্যবাদ। বিমান থেকে মাত্র একজন নিজের কপাল জুড়ে বেঁচেছেন। কেউ দেরি করে পৌঁছেছেন এবং সেই কারণে বিমানে চড়তে পারেননি, তাই বেঁচে গিয়েছেন তিনিও। সাপে বর হয়েছে তার। আবার দুর্ভাগ্য কিন্তু কাউকে কাউকে একেবারে তাড়া করে ফিরেছে। আহমেদাবাদের একই পরিবারের 5 জনের মৃত্যু হয়েছে এই দুর্ঘটনায়। স্বামী, স্ত্রী, তিনজন সন্তানকে নিয়ে লন্ডনগামী উড়ানে তারা চেপে বসেছিলেন, মনের আনন্দে সেলফি তুলেছিলেন। কে জানতো এই সেলফি তাদের তোলা শেষ সেলফি।
আহমেদাবাদের সেই ভয়াবহ বিমান দুর্ঘটনার ভাইরাল ভিডিও গোটা বিশ্ব দেখেছে। আর সেই ভাইরাল ভিডিওতে বিমানটিকে যে ছাদের উপর দিয়ে গিয়ে মাটিতে আছড়ে পড়তে দেখা গেল, সেই ছাদে এই মুহূর্তে আমরা রয়েছি। আমি ইটের দেওয়াল দেখা যাচ্ছে, ওই ভাইরাল ভিডিওতে এই দেওয়ালের ওপর দিয়েই কার্যত এই দেওয়ালের উপরে যে ছাদ, সেই ছাদ ছুঁয়েই বিমানটি যাচ্ছে বলে মনে হচ্ছিল। আর তারপরেই গিয়ে সামনে মেডিকেল কলেজের যে হস্টেল রয়েছে সেই হস্টেলের উপর গিয়ে আছড়ে পড়ে বিমানটি। এখনো পর্যন্ত সরকারিভাবে জানানো হয়েছে 265 জনের মৃত্যু হয়েছে। আজকে সকালেও সেই 265 জনের পর আরও মৃতদেহ উদ্ধার হয়েছে। এখনো উদ্ধার কাজ চলছে। এর পিছন দিকের অংশ, যেটাকে বলা হয় টেল অফ the plane, সেটা এখনো মেডিকেল কলেজের সেই হস্টেলের ছাদের উপর আটকে রয়েছে এবং মেডিকেল কলেজের সেই হস্টেলের বিল্ডিংটিও কার্যত ধূলিসাৎ। দুটি ইঞ্জিন একসঙ্গে বিকল হয়ে যাওয়ার ঘটনা কিন্তু বিরল। তাই এই ঘটনার নেপথ্যে অন্য কি রহস্য রয়েছে সে বিষয়টি খোঁজার চেষ্টা চলছে। আজকে সকালবেলায় এই বিমানের যে দুটি ব্ল্যাক বক্স, তার মধ্যে একটি ব্ল্যাক বক্সকে উদ্ধার করা সম্ভব হয়েছে, ককপিট ভয়েস রেকর্ডার উদ্ধার হয়েছে এবং ফ্লাইট ডেটা রেকর্ডারও উদ্ধার করা হয়েছে। গতকাল হয়েছিল কি, বিমান দুর্ঘটনার পিছনে যান্ত্রিক কোনো গোলযোগ ছিল, নাকি পাইলটের কোনো ভুল ছিল, নাকি এর নেপথ্যে কোনো ষড়যন্ত্র রয়েছে, এই সমস্ত তথ্যগুলো সংগ্রহ করার পরেই কিন্তু কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন এই তদন্তকারীরা। ক্যামেরা সন্দীপ সাধুকার সঙ্গে ব্রতদীপ ভট্টাচার্য, ABP Ananda, Ahmedabad.